সাহেবান, জনাব সাহেবান, ও আমার পর্দার আড়ালের মা ও ভগ্নীগণ, যেনারা এখন পর্যন্ত সেহরি খাওয়ার কাম আরম্ভ করেন নাই, তেনারা অতি সত্বর সেহরি খাওয়ার কাম আরম্ভ করে নেন। এখন সময় 4টা হয়ে গেছে। এখন সময় 4টা হয়ে গেছে। আর অবহেলা করবেন না। জলদি জলদি সেহরি রান্দা বাড়ার কাজ শেষ করে খাওয়া দাওয়ার কাম আরম্ভ করে নেন। এখন সময় 4টা হয়ে গেছে, আর অবহেলা করবেন না। জলদি জলদি সেহরি রান্দা বাড়ার কাজ শেষ করে খাওয়া দাওয়ার কাম শেষ করে নেন। জলদি জলদি খাওয়ার কাম শেষ করে দেন। খোদা তুমি জগৎ মওলা, তোমার লীলা, তোমার খেলা বোঝা কোন। খোদা তোমার লীলা, তোমার খেলা বোঝা কোন। তোমারই প্রেমেতে পড়ে পাই জ্বালাতন, খোদা তুমি জগৎ মওলা। খোদা তুমি কাউকে হাসাও, কাউকে কাঁদাও, এ কি তোমার শান? তোমারই প্রেমেতে পড়ে পাই জ্বালাতন, খোদা তুমি জগৎ মওলা। কোন একটা গজল? কোন? চাচারে লাগাইলে তো হয়নি, উড়া আলবো। চাচারে দিলে তো হয়নি, উড়া আলবো।
এই গজল লাগাই দিই। লাগাইছে? এই তো রাখছে না।
রহমতে আলম নবী, সৈয়দ আলম নবী, আখেরি জামানায়। পাপী তরাইতে ভেজেন দিলেন রাব্বানা। পাপী তরাইতে ভেজেন দিলেন রাব্বানা। নবী বাদশা দুজাহান নবী বাদশা দু জাহান।
সুবহানাল্লাহ।
উম্মতের কারণ তিনি হতেন পেরেশান। নবী বাদশা দু জাহান, উম্মতের কারণ তিনি হতেন পেরেশান। ইয়া উম্মতি হাবলি বলে, ইয়া উম্মতি হাবলি বলে হতেন রওনা। পাপী তরাইতে বেছেন দিলেন রাব্বানা। নবী নূরের পুতুল, নবী নূরের পুতুল, অতি সুন্দর নাম রাইখাছেন মুহাম্মদ রাসূল। এই দুনিয়ায় নাহি মিলে, এই দুনিয়ায় নাহি মিলে যাহার তুলনা, পাপী তরাইতে বেছেন দিলেন রাব্বানা। খাওয়ার কাম শেষ করে লাইন প্রায়, জলদি, সময় শেষ। 5 হয়ে গেছে, 4টা 5 হয়ে গেছে। খাওয়ার কাম শেষ করে লাইন। এই যে মানুষ খায়া খায়া করছে, জলদি জলদি খায়া হারে আমরা সবাই মসজিদে আহরি। ইনশাআল্লাহ, জলদি জলদি আহরুন সবাই। এই যে খায়া হারে আহরছে, দাদা গজাল করবেন। কোন, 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 রোজার দিন না কইলে কোন দিন কইবেন? দাদা গজাল কইব যেখানে, আমার গজাল কইয়া শেষ। এই যে দাদা, এই যে আরিফ।
নামাজ কেন পড়ো না? দেখ। আরিফ, আরিফ। একটু চা দে। হ্যাঁ? দিলে তো খাওয়াতে না দে। পেরোল, পেরোল আছে? আছে এটা? এই যে আঙ্গুর সাইকেল।
দাদা দাদা লাগবো। আমরা খাই আছি, এনারা খাইলে খায়, না খাইলে নাই। হ্যাঁ, আছে না, তো আছে তো। কাটুন। আইবো নি, আইবো, টান দিন। আবার টানবো, হয়েছে, দাঁত কাটানো হয়েছে তো। অন করুন। এটা ইউটিউবে হবে। জি। হ্যালো, আন্নারা কেলা কেলা খাইছইন না? শোনা যা। সবাই জলদি জলদি খাওয়ার কাম শেষ করে লাইন, সময় শেষ, আমরা খাওয়া লাওয়ার কাম শেষ করে ফেলছি। মানে যদি নাও খাই না নারা, তেও কিন্তু আজান দেখালাম লাগবো। বাচ্চা থাউন যেত না, হ্যাঁ? বাচ্চা থাউন যাবো? বাচ্চা থাউন যেত না, আনাটা দেখা যায় না? এই যে আমরা বাচ্চা দেখতেছি, বাড়ির ম্যাডাম দেখতেছে। ফাহিম, এই যে, এই যে ফাহিম, এই যে। এই যে জুয়েল দাদা গজাল করতেছে, দেখাই তো করে। আঙ্গর বসে এই যে নামাজের খাওয়া খাওয়া আছে।
অন্ধকোটা হলে না। মাগরিব
দূরে হ,
অন্ধকোটা হলে না। কেন গো মুসলিম নামাজ কেন গো পড়ো না?
চাচা, গজল কই? চাচা শেষ। ইনসান করে দেন, হে জায়গাটা দেখো একটা। একটা না।
হ্যাঁ, গজল কই?
একটা কই?
গজল মন নাই আমার।
কোন খাওয়ার কাম শেষ করে তো। টাইম শেষ।
জনাব সাহেবান, জনাব সাহেবান, আপনারা অতি সত্বর খাওয়া দাওয়ার কাম শেষ করে নিন।
15 হয়েছে। 4টা 13 মিনিট।
এখন সময় 4টা 13 মিনিট হয়েছে। এখন সময় 4টা 13 মিনিট হয়েছে। আপনারা অতি সত্বর খাওয়া দাওয়া শেষ।
4টা 14 মিনিট।
এখন সময় 4টা 14 মিনিট হয়েছে। আপনারা অতি সত্বর খাওয়া দাওয়ার কাম শেষ করে নেন।
হাতে কত বাজা? হ্যাঁ?
32।
হ্যাঁ?
32।
32, 2 মিনিট কমে আছে, হ্যাঁ? অন দিয়ে দিব। 2 মিনিট দিব। তার 15 মিনিট আছে।
কমে গেছে, তিন না আছে।
হায় হায় বেনামাজি, নামাজ কেনে পড়ো না? যাহার নামেতে যাইতে হবে বেহেশতে জাগা তোর হবে না।
এই তো
হায় হায় বেনামাজি, নামাজ কেনে পড়ো না? যাহার নামেতে যাইতে হবে বেহেশতে হবে না।
দাদা। বল। খালা, খালা। কোন ঘরে থাকি, বেনামাজের মুখ আল্লাহ দেখায় না। বড় জায়গা। হ্যাঁ, তুই বানা খান।
খাতা বাড়ায় খান, বাড়ায় খান না। ইয়াল্লা, 20 জনে দেখতেছে, দেখছইন এই যে? 20 জন মানুষে দেখতেছে, আমি কি ভাবলাম যে? এই কি 20, এই যে দেখছেন এই যে? সবাই রোজা রাখুন ইনশাল্লাহ, খালি দেখলে হইতো না। নিয়ত করুন।
করবেন খাস করে সবাই রমজানের।
হ্যাঁ, রমজানের রোজা রাখুন সবাই। সবের লেগে দোয়া করি, আল্লাহ সবে রোজা কবুল করো। রোজার মাসের মধ্যে যাতে আমাদের দ্বারা অনর্থক কাজকর্ম না হয়, কি কি কাম করলে রোজা হইতো না, এই বস্তুটা আগে কইছি ভাই, কি কি কাম রোজার মাসের মধ্যে করন যেত না। রোজার মাসের মধ্যে আমরা তো বহুতই ভাবি, আমার রুমে যাইতেছে আন্দা উন্দার ভাই, ডাকলাম তখন বারা মানুষের খাইবার লাগিয়া, মানুষে কেউ উঠলেন না, আইলেন না। খাম লাগবো, রোজার মাসের মধ্যে যদি না খাই, তে কি হইব? বহুত মানুষে খায় না, হুদাই রোজার মধ্যে খায় হাইরাও বহুত মানুষে রোজা ছাইরা দেয়। ভাই, রোজা ছাড়ন যেত না, রোজা ছাড়লে কিন্তু বহুত বড় আজাব হইব। রফিকুল, এই যে আমার রুমে হরছি। আল্লাহ। কি বেনামাজের মুখ আল্লাহ দেখায় না। হায় বেনামাজি নামাজ কেন গো পড়ো না? নামেতে যাইতে হবে, জাগা তোর হবে না। ভাই, রোজার মাসলা মাসাইল কাহারও যদি কোনো জানবার আছে, ইনশাল্লাহ জানাইবেন। আমানুল্লাহ। যদি কেউ বলেন যে রোজার আমার এই মাসলাটার প্রয়োজন আছে, কালকে একজনে জিগাইতেছে, "হুজুর, রোজা থেকে দাড়ি কাটন যাবো কিনা?" ভাই, এখন এনে রাখুন, রোজা থেকে দাড়ি কাটন যাবো কিনা? রোজা থেকে তো <clears throat> দাড়ি কাটন যাইতো না, এমনিও কাটন যাইতো না। এমন তো রোজার কোনো অসুবিধা না, রোজার লগে তো আমাদের কোনো সম্পর্ক নাই, কিন্তু রোজার মাসের মধ্যে কইছে যে রোজা রাখিয়া হারে আমরা কোনো ধরনের খারাপ কাম না করতাম, গুনার কাম না করতাম, সুন্নতের বিরোধী না করতাম, সুন্নতের খেলাফ না করতাম। যদি করি, তে আমরা রোজাটা পরিপূর্ণ হতো না। রোজার যে সওয়াব পাম লাগে, আমরা সেই পরিপূর্ণ সওয়াব পাইতাম না, খালি ফরজিয়ত সাকিত হয়ে যাব। তো ভাই, এইগুলা আমল, এইগুলা কথা আসলে শোনার আমাদের প্রয়োজন, মানুষে থাকেই না। এরকমভাবে কিরম বেমার হইলে আমরা রোজা রাখপাম, কিরম বেমার হইলে আমরা রোজা ছাড়তে পারাম, এইগুলা মাসলা মাসাইল আমরা শোনার দরকার আছে, আমরা শিহার দরকার আছে। আমরা এইগুলা হুজুরার বয়ান শুনি না আসলে। এরকমভাবে নাহের মধ্যে পানি দিলে, কানো পানি দিলে, চক্ষু সুরমা লাগাইলে রোজা হইব কি না হইতো না।
রোজা রাখিয়া বেজি লইলে রোজা হইব না নাই, স্যালাইন লইলে রোজা হইব না নাই, রোজা রাখিয়া এরা বিবির কতানি নিকটবর্তী যাম যাইব, বিবির বারাত কীরকমভাবে দেখা করম যাইব, বিবির লগে কীরকমভাবে হাসি ঠাট্টা করম যাইব, এইগুলোর মাসলা মাসাইল আছে। শরীয়তে একটা সীমা দিছে, একটা গাইডলাইন দিছে, একটা নিয়ম নীতি দিছে। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দগির থেকে, সাহাবাদের জিন্দগির থেকে, তাবিন তবে তাবিনের জিন্দগির মধ্যে পাওয়া যায় যে রোজা থেকে আমরা কোন জায়গা পর্যন্ত যাইতে পারাম, কতানি কি করতে পারাম, রোজা রাখিয়া হেরা দিনের মধ্যেও আমরা <clears throat> কীরকমভাবে থাকতে পারাম। আর বহুত মানুষ আমরা কই সফর করলে রোজা মুসাফির আমরা 78 কিলোমিটার যদি আমরা যাই সফরে নিয়ত করি, তাহলে রোজা ছাড়তে পারাম, কীরমভাবে ছাড়তে পারাম, শরীয়তে কীরমভাবে ইজাজত দিছে, যদি কোনো কষ্ট না হয়, সুবিধা থাকে, তাই আমরা রোজা রাখতে পারাম কি না, রোজা রাখাটা আমাদের জন্য ভালো হইব কি না, এইগুলা মাসলা মাসাইল আসলে আমরা জানার দরকার আছে সবারই। গজল গজল সুন্দর লাগছে, গজলটা সুন্দর লাগছে। ফাইমা কমেন্ট করছে, ফাইমা আর ক্লাস হন যে ভাই এরকমভাবে রোজার মাসে বহুত মাসলা মাসাইল আছে। আমাদের এখানে আজকে 4টা 32 আজান হয়ে যাব, সেহরির সময় শেষ হয়ে যাব। তো 4টা 32-এর পরে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাব, আমরা আর সুবহ সাদিক আরম্ভ হয়ে যাব। সুবহ সাদিক পর্যন্ত রে 4টা 32-এর সময় আমরা খাওয়ার কাম শেষ করুন লাগবো আজকে। বহুত মানুষ আমরা আসলে এরকম খাই, আমরা আজানের সময় খাই, আজানের সময় আমরা না খাইতাম, আসলে আজানের সময় খাওয়া আমরা বন্ধ করতাম। এখন তো আজান দিতেছে আর এখন তো খাওয়া হইতেছে। বহুত মানুষের শরীরে রুম বা যতন বড় না দেখা যায় ততন বড় খামজা লাইট অফ করে এরা দেখ পাইন। এই কথাটা কো যে লাইট অফ করে দেখবেন কইতেছে যে যতক্ষণ পর্যন্ত শরীরে রুম্বা না দেখা যাবে, যতক্ষণ পর্যন্ত রে শরীরে রুম্বা দেখা না যাইব ততক্ষণ পুরো খাম যাইব। এটা ভাই আগের দিনের বাহানা কথা, মিশা কথা, এটা মানুষের মুহের কথা। এটা ভাই এরকমভাবে খাম যেত না। এই রমজান মাস বরকতের মাস, ফজিলতের মাস। রমজান মাসের মধ্যে একটা রাত্র এরকম আছে যে রাত্রের মধ্যে হাজার মাসের চাইতে উত্তম ইবাদত করা। বা এই রাতটা আমরা তালাশ করবাম, এই রাতটার মধ্যে আমরা ইবাদত করবার চেষ্টা করা।
রোজাদারের মুহার গন্ধ আল্লাহর কাছে বিরাট পছন্দ, সুবহানাল্লাহ। রোজাদারের মুহার গন্ধ আল্লাহর কাছে বিরাট পছন্দ, আল্লাহ বিরাট ভালা পায়। দেখবেন বিকাল হইলে রোজাদারের মুহার মধ্যে কিবা একটা আড়া আড়া একটা গন্ধ আয়, কিবা একটা সেন্ট ছুটে যায়, কিন্তু এই সেন্টটা, গন্ধটা আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতেও সুগন্ধ। এই আমলটি আমরা ধরি আল্লাহরে রাজি খুশি করবার লাগি। আল্লাহর কাছে দোয়া করি যে, আল্লাহ, যারা রোজা রাখে সবের রোজা তুমি কবুল করো, সবের দিকে তুমি রাজি খুশি হয়ে যাও। আল্লাহ, তুমি রাজি খুশি হয়ে যাও, সবের দিকে তুমি সন্তুষ্ট হয়ে যাও আল্লাহ। আমরা দোয়া করি যাতে এই রোজার মাসের মধ্যে আমরার দিকে আল্লাহ তাবারক তাআলা রাজি খুশি হয়ে যায়। ভাই, যারা যারা আছি আমরা <clears throat> লাইভটা দেখতেছি, সবাই লাইভটা একটা একটা কমেন্ট করি, একটা একটা লাইক করি আমরা সবাই। ইউটিউব লাইভটারে আমার ফার্স্ট করে আছে, রোজার মাস বেশি ভিডিও সিডিও করতে পারি না, ছাড়তে পারি না ভিডিও। তাই ভাই, এই রোজার মাসলাগুলা, এই রোজার কিছু কথাবার্তা, রমজান মাসের বিষয়ে কিছু সম্পর্ক আলোচনা, এইগুলা হুনবার লাগি আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখি। দেখবেন ইনশাল্লাহ রোজার কিছু আপডেট পাইবেন, নিত্য নিত্য আপডেট আইব। এইগুলো কথা আপনারা শুনবার লাগি আমার এই চ্যানেলের মধ্যে পাইবেন ইনশাল্লাহ। দোয়া করবেন যাতে আমি ভালো ভালো কথা আপনারা সামনে উপহার দিতে পারি। তো ভাই, এনারা যদি লাইক করুন, এক দুটো কমেন্ট করুন তো থাকবো, নাহলে চলে যাবো ভাই ইনশাল্লাহ। আমার সময় হয়ে যেতেছে। এক দুটো কমেন্ট করুন, আর 8-9 মিনিট আছে। আমাদের এখানে সময় শেষ হয়ে যাবে। নগাঁও ডিস্ট্রিক্ট আজকে 4টা 32 আজান হইব। আসাম নগাঁও ডিস্ট্রিক্টে 4টা 32 আজকে আজান হইব। আমরা সেহরির সময় শেষ হয়ে যাব। তাই আমরা সময় শেষ হয়ে যাওয়ার লগে লগে খাওয়া বন্ধ করে লম লাগবো যারা আছেন নগাঁও ডিস্ট্রিক্টের। আমরা কি লাগা দিল মসজিদের সেক্রেটারি এটা? ভাই, খেলা আছে না আর? সবাই একটা একটা কমেন্ট, একটা লাইক করে দিন। পাঁচজন আছেন, পাঁচজন একটা একটা লাইক কমেন্ট করে দিলে তো বহুত হয়ে যাব। আমানুল্লাহ ইসলাম, আমানুল্লাহ ইসলাম আছে। তো সবের লাগি ভাই দোয়া করি, ইনশাল্লাহ আপনারা আমার লাগি দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম। লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন। ওয়া জাআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। বাইতে ইনশাআল্লাহ সবার কাছ থেকে।